বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আইয়ুব মেশিনারীজ নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি হাজির হয়েছি বিভিন্ন ধরনের পেপার কাটিং মেশিন এবং কাপড় কাটার মেশিন নিয়ে। তো আমাদের কাছে বিভিন্ন ধরনের কাপড় কাটার মেশিন পেয়ে যাবেন, 110, 125 এবং সার্ভো সিস্টেম যে মেশিনগুলো আছে এবং 8 ইঞ্চি 10 ইঞ্চি গার্মেন্টসের যে বড় মেশিনগুলো আছে এগুলোও আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমাদের কাছে 110 যে মেশিনগুলো আছে এটা আমাদের কাছে দুই ধরনের আছে, একটা আছে গোল্ডেন কালার, একটা আছে লাল কালার, এখানে দেখতেছেন। তো গোল্ডেন কালার যেটা, এটা হচ্ছে আপনার 5200 টাকা, আর যেটা লাল কালার এটা হচ্ছে 5000 টাকা। আর 125 যেটা, এটা হচ্ছে 8000 টাকা। আর সার্ভো সিস্টেম যেটা ব্লু কালার দেখতেছেন এটা হচ্ছে 8200 টাকা। তো আমাদের কাছে সব ধরনের মেশিনে পেয়ে যাবেন, কাপড় কাটা মেশিন, সব ধরনের কাপড় কাটা মেশিনে আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। শার্ট, প্যান্ট, বস্তা, টিস্যু কাপড়, বিভিন্ন ধরনের জিনিস কাটতে পারবেন এগুলো দিয়ে। তো ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সব ধরনের কাপড় কাটা মেশিনে আছে, আপনারা নিতে পারবেন। এবং আমাদের কাছে পেপার কাটিং মেশিনও পেয়ে যাবেন, ইন্ডিয়ান, চায়না এবং ম্যানুয়াল সব ধরনের পেপার কাটিং মেশিনে পেয়ে যাবেন। আমাদের কাছে ইন্ডিয়ান 26 ইঞ্চি, 32 ইঞ্চি, চায়না 36 ইঞ্চি এবং ম্যানুয়াল A3 paper cutting মেশিনগুলো পেয়ে যাবেন। A3 আমাদের কাছে দুই মডেলের আছে, একটা হচ্ছে 858, এটা হলো 24 কেজি ওজন, এটার দাম হচ্ছে 24,000 টাকা। আরেকটা আছে 868, ওটার দাম হচ্ছে